প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 54 নিয়ে। তো চলো দেখি পৃষ্ঠা নং 54-এর মধ্যে কি বলা হয়েছে। এখানে প্রথমত বলা হয়েছে যে, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, তোমাদের কাছ থেকে প্রায় আমরা প্রশ্ন পেয়ে থাকি যে বিভিন্ন পৃষ্ঠার সমাধান দেওয়ার জন্য। তো আসলে আমরা সবগুলো ভিডিওরই সমাধান দিয়ে রেখেছি, কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ না। এখন আমরা দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পাবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও ওপেন করার পরে তোমরা এই যে এই কর্নারটায় তোমরা একটা মোর অপশন পাবে। তো তোমরা যখন এই মোর অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্লেলিস্ট আছে। একটি হচ্ছে যে ইংরেজি সকল ভিডিওর প্লেলিস্ট, আর একটি হচ্ছে যে বিজ্ঞানের সকল ভিডিওর প্লেলিস্ট। তো তোমরা যদি এখানে ইংরেজি প্লেলিস্টে ওপেন করো, তাহলে তোমরা দেখতে পাবে যে ইংরেজি সকল ভিডিও এখানে দেয়া আছে, আর তুমি এখানে তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ঠিক একইভাবে তুমি যদি এই দ্বিতীয় প্লেলিস্টে ওপেন করো, তখন তুমি দেখতে পাবে যে বিজ্ঞানের সকল পৃষ্ঠার সমাধান এখানে দেয়া হয়েছে। তো তুমি এখান থেকে খুব সহজেই তুমি তোমার কাঙ্ক্ষিত পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমরা আশা করব যে আজকের পর থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে। আগের সেশনের কথা অনুযায়ী গ্রিন হাউস গ্যাস বাড়ানোর পেছনে আমাদের ভূমিকা কেমন তা নিয়ে তুমি আর তোমার বন্ধুরা নিশ্চয়ই যথেষ্ট তথ্য জোগাড় করেছো। তো এটার মাঝখান দিয়ে আমরা বলে রাখি যে আমরা হচ্ছে যে গ্রিন হাউস গ্যাস বা হচ্ছে যে গ্রিন হাউস এফেক্ট নিয়ে আমাদের হচ্ছে যে আমাদের প্লে লিস্টের মধ্যে একটা ভিডিও করা আছে, সেটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে। তো তোমরা চাইলে সেখান থেকে ওটা হচ্ছে দেখে নিতে পারো, তাহলে মোটামুটি গ্রিন হাউস গ্যাস নিয়ে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো চলো এরপরে কি বলা হয়েছে যে এবার একটু দলে ভাগ হয়ে আলোচনা করে দেখো দলের বাকিদের মত কি। সবার পাওয়া তথ্য একত্র করে সবগুলো কারণ যাচাই বাছাই করে দেখো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ 5টি কারণ শনাক্ত করো, যেগুলো আমরা চাইলে খুব সহজেই প্রতিকার করতে পারি, বা সবসময় নিজেরা না পারলেও অন্যদের বোঝাতে অন্তত পারি, যাতে সবাই সবার জায়গা থেকে নিজের আচরণে পরিবর্তন আনে। সবাই মিলে একটা পরিকল্পনা দাঁড় করিয়ে ফেলতে পারো। এরপর নিচে তোমাদের চিন্তাগুলো গুছিয়ে লিখে রাখো।
এরপরে হচ্ছে যে আসলে এই 54 পৃষ্ঠা আমাদের মূল কাজ, যেটি হচ্ছে যে আমাদেরকে একটি চক দিয়েছে, চকটি আসলে সমাধান করতে হবে আমাদেরকে। তো চকের মধ্যে এখানে বলা হয়েছে যে আমাদের যে 5টি কাজের জন্য বাতাসে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায় সেগুলো হচ্ছে যে আমাদেরকে এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে যে কিভাবে এর সমাধান করা সম্ভব সেটা হচ্ছে যে আমাদেরকে এইখানে লিখতে হবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে যে আমরা খুব সহজেই তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর তোমরা যারা আমাদের official channel NSN academy exam help নামক চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমরা সত্যিই লাকি, কারণ তোমরা জানো যে অলরেডি আমরা এই চ্যানেলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবন ও জীবিকা বইয়ের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আসলে ভিডিওগুলো পাচ্ছ না। তো তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, ইউটিউবে গিয়ে সার্চ করো NSN academy exam help, তখন তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত চ্যানেলটি। আর হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব দ্রুত হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াগুলো পেয়ে যাবে এবং পড়াগুলো শেষ করে তুমি হয়ে যাও তোমার ক্লাসে সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা। এই হচ্ছে যে আমাদের 54 পৃষ্ঠার সমাধান। তো আমরা এটাকে এইভাবে রেখেছি। এখানে বলা হয়েছে যে আমাদের যে 5টি কাজের জন্য বাতাসে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায় সেগুলো আমরা এখানে রেখেছি। তারপর হচ্ছে যে কিভাবে এর সমাধান করা সম্ভব। তো প্রথমত আমরা লিখেছি এখানে যে 1 নম্বরে আমরা দিয়েছি গাছ কেটে বনভূমি ধ্বংস করা, আর কিভাবে এর সমাধান করা যায় অধিক হারে বৃক্ষরোপণ করা। তারপরে 2 নম্বরে আমরা দিয়েছি এখানে যে কম দূরত্বের রাস্তা চলাচলের জন্য ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা, আর এটা সমাধান করা সম্ভব হচ্ছে যে পায়ে হাঁটা বা হচ্ছে সাইকেল ব্যবহার করা। তার মানে কম দূরত্বের পথে আমরা ব্যক্তিগত গাড়িগুলো ব্যবহার না করে যদি পায়ে হাঁটি এবং হচ্ছে সাইকেল ব্যবহার করি তাহলে হচ্ছে যে আমাদের গ্রিন হাউস বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে যে নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার ব্যবহার করা, যেটা হচ্ছে যে জৈব সার ব্যবহার করা, ইউরিয়া সারটা ব্যবহার না করে জৈব সার ব্যবহার করলে আমাদের গ্রিন হাউস গ্যাস বাড়ার সম্ভাবনা খুবই কম থাকে। এরপরে হচ্ছে যে শিল্প কারখানা ও হচ্ছে যে যানবাহনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা, আর হচ্ছে যে এটা সমাধান করা সম্ভব হচ্ছে যে নবায়নযোগ্য শক্তির বিভিন্ন উৎস ব্যবহার করা। তারপরে 5 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে ঘর ঠান্ডা করার জন্য এয়ার কন্ডিশনার ব্যবহার করা, আর এটা হচ্ছে সমাধানের জন্য দরজা জানালা খুলে আলো বাতাসের ব্যবস্থা করা। এরপরে বলা হয়েছে যে শুধু নিজেরা পরিকল্পনা করে বসে থাকলে তো হবে না, বরং কাজগুলো করতেও হবে। তার আগে ক্লাসে অন্য দলগুলোর সাথে নিজেদের পরিকল্পনাগুলো শেয়ার করো, সবার মতামত নাও, হয়তো অন্যদের মতামত থেকে আরও দারুণ কিছু আইডিয়া যোগ করতে পারো তোমাদের পরিকল্পনায়।
সবগুলো দলের পরিকল্পনা শেয়ার হবার পর নিজেরা এক সময় বেঁধে নাও এই কাজগুলো বাস্তবায়নের জন্য। এই সময় 15 দিন থেকে এক মাসেও হতে পারে। বাস্তবায়নের পর তোমাদের উপলব্ধি কি হয় তাও বাকিদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের 54 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।